আমি একজন অধ্যাপক আর আমার স্ত্রী হাই স্কুলের শিক্ষিকা। সকালবেলায় আমার গিন্নির মেজাজ আর চায়ের জল একসঙ্গে ফুটতে থাকে। আজকে হঠাৎ গিন্নির আদেশ হলো, তিতলি অর্থাৎ আমার মেয়ের স্কুল থেকে ডাক এসেছে, তোমাকে যেতেই হবে। অঙ্কের দিদিমণি দেখা করতে চেয়েছেন। অগত্যা যেতেই হলো। গিয়ে দেখি বিশাল একটা হল ঘরে চশমা আঁটা অঙ্কের দিদিমণি বসে আছেন। গম্ভীর গলায় ডাকলেন, অনন্যা পাল কে আছো? সেই ডাকে অনন্যার মা উঠে দাঁড়ালেন। অনন্যা কোন কোন অঙ্ক পারেনি তার বিশ্লেষণ চলল। তার সঙ্গে পাল্লা দিয়ে চলল বেচারা অনন্যার মায়ের তীব্র আস্ফালন। এতগুলো টাকা খরচ করে মাস্টার রেখেছি, আজ বাড়ি চল, তোর হাত পা ভাঙব। পল্লবীর মা আর বাড়ি পর্যন্ত অপেক্ষা করলেন না। তিনি হলের মধ্যেই পল্লবীর চুলের মুঠি ধরে কয়েকটা চড় মেরে বললেন, আজ তোর বাবা বাড়িতে আসুক, দেখবি ফাঁকি মারার কত মজা। আর টুম্পার বাবা টুম্পা তিনটে অঙ্ক ভুল করায় তীক্ষ্ণ কণ্ঠে বললেন, সামনের তিন দিন টুম্পার খাওয়া বন্ধ। এভাবেই কেটে গেল অনেকটা সময়। অবশেষে ডাক এলো তিতলি চ্যাটার্জির, মানে আমার মেয়ে, যার জন্য আমার এখানে আসা। দিদিমণি বললেন, আপনার মেয়ে তো অর্ধেক অঙ্কই পারেনি। আমি বললাম, অর্ধেক অঙ্ক তো পেরেছে, আর একটু বড় হলে বাকিটা শিখে নেবে, আপনি টেনশন করবেন না ম্যাডাম। ম্যাডাম বললেন, আপনি কনফিডেন্ট? হ্যাঁ নিশ্চয়ই। আসলে জানেন কি ম্যাডাম, আমি আর তিতলির মা মাধ্যমিকে দুজনে মিলে অঙ্কে একশো তুলতে পারিনি। তবুও আমার অধ্যাপক হওয়া কিংবা তিতলির মায়ের রাগী দিদিমণি হতে কোনো অসুবিধা হয়নি। তিতলি খুশি হয়ে বলল, বাবা আজ বিরিয়ানি খাবো। আমি বললাম, টুম্পাকেও ডাকিস, ওর বাবা ওকে তিন দিন খেতে দেবে না বলেছে। আসলে বাড়তি চাপ দিয়ে ছেলে মেয়েকে টেনশন দেওয়া উচিত নয়। টেনশন নেওয়ার জন্য সারা জীবনটা পড়ে রইল। ওরা যেদিন নিজে বুঝবে ঠিক নিজেদেরকে শুধরে নেবে।